মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে কিছুটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দেখুন হুগলি সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দিকে তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গায় কিন্তু খুব হালকা বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, বেলদা, জলেশ্বর এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন এই যে মাঝের জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি দেখি দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকতে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, দেখুন মহিষাদল, তমলুক, ময়না, পিংলা, সবন, ভগবানপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদেরকে দেখুন পশ্চিম দিকে ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন পূর্ব মেদিনীপুর এবং হুগলি সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি যদি দেখি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতা, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বর্ধমানের যে নিচের দিকে জায়গা রয়েছে এখানে কিন্তু একটু বেশি বৃষ্টি হতে পারে। বিশেষ দেখুন দশঘরা, মেমারি এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, পাত্রসায়ের এবং খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে নদিয়া সংলগ্ন দেখুন শান্তিপুর, কৃষ্ণনগর এবং কিছুটা পান্ডুয়ার দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে ছাতনা, গঙ্গাজলঘাটি, শালতোড়া, রঘুনাথপুর, কাশীপুর, মঙ্গলবারাপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়ার দিকে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে চিত্তরঞ্জন, আসানসোলের দিকে খুবই হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে এবং সিউড়ির দিকেও একটা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের দেখি দেখুন মুর্শিদাবাদ দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। পাশাপাশি বীরভূমের সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন যদি আমরা দেখি সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং পাশাপাশি জঙ্গিপুরে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি রামপুরহাটের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন অম্বরপাড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হাঁসদিয়া, দুমকা, রামপুরহাট, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি রাজশাহী, মোহনপুর, বা দেখুন বালুরঘাট, ঘোড়াঘাট, বগরা, সিংড়া, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কয়েকটি যে জায়গাগুলি রয়েছে পাবনা, এদিকে দেখুন নগরপুর, শৈলকুপা, ফরিদপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন মালদার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গে নতুন করে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে যখন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন পার্বত্য এলাকা যদি দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারো তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন মালদা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি ধুলিয়ান, নলহাটি এবং দুমকা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এবং দেখুন যদি দেখি কলকাতা, হাওড়া, হুগলি এবং পাঁশকুড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। দেখুন এগরা, দাঁতন, জলেশ্বর, মহানপুর এবং বাতাগাঁও এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দেখুন পশ্চিম দিকে যে যে ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় আছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝের দিকের কয়েকটি যারা জেলা রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি বেশ ভালো সম্ভাবনা দেখছি। বিশেষ করে দেখুন বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা জায়গা, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, মহিষাদল, তমলুক, কুলটি, কুলপি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গাতেও বেশ জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নিউ টাউন, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন বিশেষ করে দেখুন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন ঘাটালের যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, নগরুখা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন কৃষ্ণনগর, এদিকে বাগুলা, রানাঘাট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের দেখুন বর্ধমানের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমানের সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন বাঁকুড়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন বিশেষ করে দেখুন সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বেলাতর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে যদি দেখি পুরুলিয়াতে সংলগ্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, মুড়ি এবং বলরামপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলরামপুরের দিকে যদি দেখি দেখুন একটু জল বৃষ্টি হতে পারে, বলরামপুরের দিকে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি খাদরার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে এই যে কয়েকটি জায়গা রয়েছে বীররা, সিন্দ্রি, বড়বাজার, শুক্লারা, বাগমুন্ডি, চান্দিল, বলরামপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানের উপরের দিকে জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বোলপুরের যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি পশ্চিম বর্ধমানের জায়গা চিত্তরঞ্জন, আসানসোলের দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং তখন যদি আমরা দেখি মুর্শিদাবাদ দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরখানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া, মহেশপুর, মল্লারপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে অমরপাড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং গোদ্দা, হাঁসদিয়া এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দুমকা, ধুলিয়ান এই সমস্ত জায়গায় হালকা হালকা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি মেহেরপুর, রাজশাহী, এদিকে রংপুর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি সিউড়ির দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার দিকেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।